আসসালামু আলাইকুম বন্ধুরা, কালকে নবী দিবস বলে আজকে মেয়েকে হাতে মেহেন্দি লাগিয়ে দিলাম। আর এই যে আমাদের এখানে তো জুলুস বেরোয় নবী দিবস উপলক্ষে। তো দেখো বন্ধুরা কেমন ভাবে সবাই একদম সকাল সকাল রেডি হয়ে গিয়েছে তার নবী দিবস পালন করার জন্য। আর নবীর ঠিক আছে জুলুস বার করেছে। এটা আমাদের মসজিদ। আর এই যে সবাই রেডি হয়ে তৈয়ারি হয়ে আছে, এবারে বেরোবে মিছিলে, ঠিক আছে। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজ জন্মদিন উপলক্ষে তো সবই তো পালন করা হয়, তা আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেন পালন করা হবে না বলো? এই সবাই রেডি হচ্ছে, এবারে গাড়ি ছাড়বে। তো বাচ্চারা আগে হেঁটে যেত বা একটা গাড়ি এরকম ভাবে ছাড়তো, এখন কাউকে আর অত হাঁটতে হয় না, শুধু বড়রা ছেলেরা হাঁটে, আর ছোট ছোট বাচ্চারা আছে তারা সব গাড়ি করে যায়। মানে অনেক কটাই টোটো দেখতে পাচ্ছ, ওইদিকে টোটো দাঁড় করানো আছে।
নারায় রিসালাত, নারায় রিসালাত, সরকার কি আমদ,
এই যে ছেড়ে দিচ্ছে এক এক করে,
आका की आमद, आका की आमद, दाता की आमद, दाता की आमद, तोरे की तोरे की
গাড়ি ছাড়ছে। আজ দিনটা খুবই ভালো, খুব মনটা ভালো লাগছে, যেন মনটা একদম সত্যি খুব ভালো দিন।
के बोलो, जरा जोर से बोलो, কোলে
আজ আজ কি কি করলাম তোমাদের বলবো।
মক্কায় ফুল ফুটেছে,
তো আরো অনেক কিছু করেছি, হয়তো ভিডিওর মাধ্যমে দেখাতে পারি না, ঠিক আছে বন্ধুরা।
নারায় তাকবীর, নারায় রিসালাত, সরকার কি আমদ, সরকার কি আমদ, आका की आमद, आका की आमद,
এই যে সবাই যাচ্ছে, ঠিক আছে। তোমাদের এখানে এরকম হয় কিনা আমাদের প্লিজ কমেন্ট করে জানাবে।
दाता की आमद,
আমাদের এখানে তো হয়। আরও সব মানে বাচ্চারা যত আছে সব দেখতে পাচ্ছি পেছনটাতে টোটো আসছে, টোটোর মধ্যে উঠে গিয়েছে। যারা একদম যারা হাঁটতে পারছে না গাড়ি করেছে, পাঁচটা টোটো করেছে, একটা আবার গাড়ি আছে এমনি গাড়ি। সব এক এক করে পাস করছে, কারণ শর্ট জায়গা।
এই যে আমার ছেলে মেয়ে উঠে গিয়েছে গাড়িতে, কারণ অনেকেই আছে আমাদের পাড়ার, মানে আমার চাচাতো ননদরা আছে, হ্যাঁ ছোট তো ওরা বেশি দূর যায়নি, এখান থেকে ওর আব্বুজি তুলে দিয়েছে, তারপরে নিয়ে একটুখানি যেতেই উনি নামিয়ে নিয়েছে। সব এক এক করে চলে গেল। তারপর আমি চলে এলাম আমার বাড়িতে, কাজ ছিল, আমি কাজ করে নিচ্ছি, যে ঘর মুছে নিলাম, কাজ করতে তো হবে, তাড়াতাড়ি করছি যেহেতু। হুম তারপরে এই যে আজকে বিরিয়ানি বানালাম নবী দিবস উপলক্ষে, বিরিয়ানিটা করা হয়ে গিয়েছে, তারপর ঘর মুছছিলাম, তো তোমাদের দেখিয়ে দিব। তো বিরিয়ানিটা দমে রেখেছিলাম, বসু আছে, মানে স্পেশাল বিরিয়ানি বলে ডিম দিয়েছি, হুম কারণ আমার বাবুরা অত গোশ পছন্দ করে না, ডিম খায়, তো ডিম দিয়ে দিলাম বাবুদের জন্য। আর এই যে কাপড় কেচে নিলাম, কাপড় কেচে এই শুকাতে দেব। অনেকটা আজ কাপড় বেরিয়েছিল, কাপড়টা কেচে নিয়ে না রাখলে তো হবে না, তাই জন্য কাপড়গুলো কেচে এখানে মেলে দিচ্ছি। আমাদের এটা সিঁড়ি, তো সিঁড়ির পাশে দড়ি খাটানো আছে, ওখানে মেলে দিচ্ছি। ওখানে রোদ পড়ে ওই।